আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল ও সন্ধ্যার দোয়া ও জিকিরের সময়সীমা এ বিষয়ে কোরআন ও হাদিসে স্পষ্ট করে কোনো সীমারেখা নির্ধারণ করে দেওয়া হয়নি। সে কারণে ওলামায়ে কেরামের বেশ কয়েকটি মতামত পাওয়া যায়। সকালের দোয়া ও জিকিরের সময়সীমার ক্ষেত্রে সবচেয়ে বিশুদ্ধ মত হল সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য উদয় বা তার কিছু সময় পর পর্যন্ত। যদিও দ্বিপ্রহরের আগ পর্যন্ত এসব দোয়া ও জিকির করতে বাধা নেই। আর তা সন্ধ্যার ও আজকার ও দোয়ার বিষয়ে দুটি অভিমত বেশি প্রসিদ্ধ। একটি হলো আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, অপর মতটি হলো মাগরিবের পর থেকে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত। প্রথম মতের ওলামাদের বক্তব্য হলো সকাল ও সন্ধ্যায় আল্লাহর জিকির তসবিহ প্রসঙ্গে কোরআনে কারিমে আল আশিকি এবং আল আসাল শব্দ প্রয়োগ করা হয়েছে, যার অর্থ হলো দিনের শেষ ভাগ তথা আসর থেকে মাগরিব পর্যন্ত সময়। সুতরাং সন্ধ্যা জিকির ও তসবিহ পাঠের সময় হলো আসর থেকে মাগরিব পর্যন্ত, অর্থাৎ বিকালবেলা। এটি ইমাম ইবনে তাইমিয়াহ, ইবনুল কাইয়িম ও ইমাম নববী রহিমাহুল্লাহ এর মত। দ্বিতীয় মতাবলম্বনকারীদের যুক্তি হল সকাল সন্ধ্যার দোয়ার ক্ষেত্রে হাদিসে আল মাসাউ শব্দটি ব্যবহার করা হয়েছে, আর বুখারী ও মুসলিম বর্ণিত আবদুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি মারফু হাদিস দ্বারা বোঝা যায় আল মাসা মাগরিব পরবর্তী সময়কে বলা হয়। সুতরাং সন্ধ্যার আজকার ও দোয়ার সময় মাগরিবের পর। বিষয়টি যেহেতু গবেষণা নির্ভর, সুতরাং আসরের পর থেকে নিয়ে মাগরিবের পরেও এ জিকির ও দোয়ায় সমস্যা নেই। আল্লাহই ভালো জানে।
আমার তরি বাঁধায় আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলান হবে।